চলেছি। সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে আমাদের মায়ের পূজা শুরু হতে চলেছেন। আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন, উনি পুজো শুরু স্টার্ট করতে চলেছেন। আপনারা আসুন, সবাই মিলে আমাদের এই পুজোয় অংশগ্রহণ করতে করুন। আমাদের এই পূজা কমিটির তরফ থেকে এই আমাদের আন্তরিক আশা এবং আন্তরিক নিবেদন, আপনারা আসুন সবাই মিলে আমাদের এই ছোট্ট পাড়ায় আমরা সবাই মিলে আমরা এই পাড়ায় এই আমাদের এই পুজোতে আমরা অংশগ্রহণ করতে চাই আর করবো আজকের। চলে আসুন, যারা যারা বাড়িতে আছেন চলে আসুন আমাদের এই অনুষ্ঠানে, চলে আসুন, অংশগ্রহণ করুন। চলে এসেছেন পুরোহিত মশাই, উনি পুজো শুরু করে দিয়েছেন। যারা যারা ডালাও দিয়ে দিতে চান ওরা চলে আসুন, ওনারা চলে আসুন, ডালাও দিয়ে যান। আর পূজাও শুরু হতে চলেছেন চলেছে, সবাই মিলে চলে আসুন। ধন্যবাদ সবাইকে। আর একবার আহ্বান জানাচ্ছি, আমাদের মায়ের পূজা শুরু হয়েছে। নেতাজির সঙ্গে নেতাজি পল্লীর অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। পুজোর মায়ের পুজো শুরু হয়ে গেছে আর আমাদের মেন পুরোহিত চলে এসছেন, প্রধান পুরোহিত চলে এসছেন। উনি উনি ওনার স্টার্ট করে দিয়েছেন, উনি ওনার অংশগ্রহণ শুরু করে দিয়েছেন, উনি চলে এসেছেন। চলে আসুন, সবাই মিলে চলে আসুন। আমাদের এই মায়ের পুজো আমরা সবাই মিলে অংশগ্রহণ করি, সবাই মিলে আনন্দ করি। চলে আসুন সবাই।
পুরোহিত তাড়াতাড়ি আসার জন্য ধন্যবাদ। ঠাকুরটা নিয়ে এসেছিল আমাদের ঘর থেকে, দিয়ে দেবো। দাও না, নিয়ে এসেছিল কোন ধারে
হ্যাঁ, এটাও এটাও সত্যি, পুরোহিত তাড়াতাড়ি আসার জন্য ওনাকে ধন্যবাদ।
দুটো চাল দিয়েছি।
সবই চাল দাও, ধান তো নেই, বাইরে ধান দিতে হয়। ধান আছে?
মিষ্টি নয়, আমার পাঁচ সাতজন মায়েরা ওনারা সকাল থেকে না খেয়ে আছেন, সারাদিন উপোস করে আছেন। উনি এসে পুজো করবেন, তারপরে আমার মায়েরা সেবা নিতে পারবেন। ওনারা সবাই মিলে উপোস করে আছেন। আর পুরোহিতকে ধন্যবাদ উনি সকাল সকাল আসার জন্য।
এই লক্ষ্মীদা, খিচুড়ি কবে হবে?
কালকে।
কালকে হবে। টাকা দিয়েছেন?
অর্জুন গোলাপটা দিয়েছি বাচ্চাদের।
বাবাই কথা শুনছিস না?
ও ঠাকুর এদিকে তাকান।
ঠিক আছে।